আমার ফুলারে মাইরা ও আমার ফুলারে বাবুরে মাইরা ফেলাই দিছে। সাগর দেব, সমর দেব আর সয়ন দাস, মিটন রায় আর আর পরিতোষ দেব, এরা এরা বিচার করছে।
এদিকে নামো কয়েছে।
আমার ফুলা বলে এরা বাড়ি টমটম থেকে চার্জার চুরি করে আইনা দিছে। বাবা চার্জার যদি চুরি করে আইনা তাহে চুরের তো বিচার আছে বাবা, কেস দিত না, এরা কেস দিছে না বাবা। কেস না দিয়া দেহ আমার বেড়া গুড়া আমার বড় ফুলা ঠিক করছে, টাইনা টুইনা এরা বেড়া গুড়া আমার ভাঙছে, ভাঙে আমার ফুলারে কইছে দেড় লাখ টাকা জরিমানা করবো, ফুলা আইনা দিতাম বিচার করবো। বাড়ি থেকে আমার ফুলা লুকাইয়া গেছে গা, গিয়া আমার কই জানি রয়েছে। পরে আমার বিষাক্ত ভাইয়ে জোর কইরা ফোন কইরা কইরা বাইত আনছে, আনছে পরে এরা কইছে বিচার আনতো, এরার প্ল্যান আমার ফুলারে আগে ফিটবো, ফিটটা দেড় লাখ টাকা জরিমানা করবো। আমার ফুলা বলে গরুও চুরি করে, ইটাও চুরি করে, এরার বাড়ি তাস মুরুগের দরবার থেকে বিশ্রী বিশ্রী বাসা দিয়ে আমারে বকছিল। এরপর থেকে আমার ফুলাটার মাথাটা সইরা গেছে, আমার ফুলাটা কিতা করছে বিচার বই এই কথাও কইছে, কইয়া সাইরা যে আজগা গত কিবারে বিচার হয়েছে, আজগা তিন দিনের দিন আমার ফুলারে কইছে চিল্লাইয়া রাস্তার সামনে আমার ফুলারে মাইরা বালাই দিব, আমার ফুলারে মাইরা বালাই দিছে গো, আমার ফুলারে মাইরা বালাই দিছে গো, আমার ঘর কেটে থাকবো গো।